I have a message.
ভয়ঙ্কর যুদ্ধ চলছে। Israel প্রথম, এই প্রথমবার মনে হয় এতগুলো ফ্রন্টে লড়াই করে আসার পর এতটা প্রবল প্রতিরোধের মধ্যে পড়েছে এবং এতটা আক্রমণের মুখে পড়েছে। আপনারা জানেন Israel একসঙ্গে তিন চারটে জঙ্গি গোষ্ঠী দু তিনটে দেশের বিরুদ্ধে লড়ছে, একসঙ্গে প্রায় সাতটা ফ্রন্টে লড়ছে। এই প্রথম Iran কিন্তু তাদেরকে জোর টক্কর দিচ্ছে এবং Israel এর যে বিখ্যাত আয়রন ডোমের কথা আমরা শুনেছিলাম, সেটাও কিন্তু Iran এর বেশ কিছু ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে ফেল করে গেছে। অনেকেই জানতে চেয়েছেন যুদ্ধের খবর, পুরো আপডেট আমি আপনাদের দেব, ঠিক এই পর্যন্ত কি হলো। আপনারা অনেকে মেসেজ করছেন যুদ্ধের খবর জানতে চাইছেন, নিশ্চয়ই দেবো, কারণ আপনারাই আমাদের লক্ষ্মী এবং গণেশ, আপনারা দেখেন বলে আমাদের চ্যানেল চলে। কোন রকম কোনো বেসরকারি কোনো কোম্পানির কাছ থেকেও আমরা বিজ্ঞাপন নিই না, আর আজ অব্দি কোনো রাজনৈতিক দলের বিজ্ঞাপনের একটা পয়সাও আমাদের চ্যানেলে চলেনি। ফলে আপনারা আমাদের লক্ষ্মী গণেশ, আপনারা দেখবেন তবে আমাদের অনেকের সংসার চলে, অন্তত আমার চ্যানেলের ক্ষেত্রে। ফলে আপনারা যেটা জানতে চেয়েছেন যুদ্ধের আপডেট কি, পুরোপুরি আপডেট দেবো, একেবারে এ টু জেড। আশা করি এই প্রতিবেদন দেখার পর অন্তত আজকের এই নবম দিনে পড়লো Iran Israel এর যুদ্ধ, নবম দিনের যাবতীয় আপডেট এবং এর সঙ্গে আমেরিকা, ভারত এই সমস্ত দেশগুলো কিভাবে জড়িয়ে রয়েছে সব খবরটা জানাবো। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যুদ্ধের খবর দেবো, ভয়ঙ্কর যুদ্ধ চলছে মধ্যপ্রাচ্যে। যে খবরটা আগে আমি আপনাদের দেবো সেটা হচ্ছে ভারতবাসী হিসাবে আমাদের সবচেয়ে গর্বের খবর। আপনারা জানেন অপারেশন সিন্ধু শুরু হয়েছে Iran এ। এই অপারেশন সিন্ধু কোনো যুদ্ধ নয়, Iran থেকে নিরাপদে ভারতীয় নাগরিকদের, বিশেষ করে ভারতীয় পড়ুয়াদের ফিরিয়ে আনার নাম হচ্ছে অপারেশন সিন্ধু। ইতিমধ্যেই হাজার খানেক ভারতীয়কে ফিরিয়ে আনা হয়েছে, আরো হাজার খানেক ভারতীয় Iran এ আছে, তাদেরকে একেবারে Iran এর সীমান্ত টপকে আর্মেনিয়া দেশে নিয়ে গিয়ে সেখান থেকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে অপারেশন সিন্ধু। এবং তারা ভারতে ফিরে, বিশেষ করে সবটাই প্রায় বেশিরভাগটা হচ্ছে কাশ্মীরি ছাত্রছাত্রী যারা Iran এ ডাক্তারি পড়তে গিয়েছিলেন, তারা এসে Iran এর ভারতীয় দূতাবাস, ভারত সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এবার এই যে অপারেশন, অপারেশন সিন্ধু, ভারতীয়দের ফিরিয়ে আনার অপারেশন, ভারতীয় ছাত্রছাত্রীদের Iran থেকে নিরাপদে ফিরিয়ে আনার অপারেশনটা আর শুধু আমাদের দেশের মধ্যে আবদ্ধ রইল না। কেন রইল না? কারণ অপারেশন সিন্ধু এবার আরো দুটো দেশের ক্ষেত্রে প্রয়োগ করতে হচ্ছে। এই দুটো দেশের নাম আমাদেরই প্রতিবেশী নেপাল এবং শ্রীলঙ্কা। নেপাল এবং শ্রীলঙ্কা ভারত সরকারের কাছে সাহায্য চেয়েছে যে আমাদের দেশের নাগরিকরা যারা Iran এ আটকে আছে তাদেরকেও ফেরত আনার ব্যবস্থা করুন।
অপারেশন সিন্ধু এবার নেপাল এবং শ্রীলঙ্কার ক্ষেত্রেও শুরু হয়ে গেছে। নেপাল এবং শ্রীলঙ্কার নাগরিকদেরও নিরাপদে তাদের দেশে ফিরিয়ে দেবার ব্যবস্থা করেছে ভারতবর্ষ। গর্ব করুন আপনি ভারতীয়, গর্ব করুন আপনার জন্ম এই ভারতবর্ষ হয়েছে। যে ভারতবর্ষ Iran থেকে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ থেকে শুধুমাত্র নিজের দেশের নাগরিক বা পড়ুয়া নয়, প্রতিবেশী যারা আছে নেপাল, শ্রীলঙ্কা যাবতীয় প্রতিবেশীদের তাদের দেশের নাগরিকদেরও উদ্ধার করে নিয়ে আসছে। গর্ব করে বলুন আমি ভারতীয়, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র এবং বিশ্বের সবচেয়ে বড় শান্তিপ্রিয় দেশে আমি বাস করি। যুদ্ধের খবরে ফিরে আসি। Iran Israel এ হামলা চালিয়ে যাচ্ছে, তাদের রকেট কিন্তু, তাদের ক্ষেপণাস্ত্র আটকাতে কিন্তু Israel এর আয়রন ডোম অনেক ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে, কিন্তু Israel একেবারে সঠিক নিশানায় আক্রমণ চালাচ্ছে। একেবারে প্রথম দিনই আপনারা দেখেছিলেন ইরানিয়ান যে Revolutionary Guards আইআরজির কমান্ডারদের মৃত্যু হয়েছিল প্রথম দিনের হামলায়। প্রায় চার পাঁচ জনকে একসঙ্গে মিটিং করার নামে ডেকে এনে নির্দিষ্ট লোককে হামলা চালিয়ে পাঁচজন সেনা প্রধানকে মেরে দিয়েছিল Israel এর একেবারে আত্মঘাতী ড্রোন। তারপরে নজন নজন পরমাণু বিজ্ঞানীকে মেরে ফেলা হয়েছিল, সেটা এখন দাঁড়িয়েছে চোদ্দ জন পরমাণু বিজ্ঞানী। এবং গতকাল আমরা দেখলাম একেবারে নিখুঁত নিশানায় দুজন ইসরায়েলি কমান্ডারকে মেরে ফেলা হলো। এরাও Iranian Revolutionary Guard আইআরজির শীর্ষ কমান্ডার ছিল। এদের একজনের নাম হচ্ছে বেনহ্যাম সারিয়ার, আইআরজির অন্যতম কমান্ডার। এ আবার বিদেশকে নিয়ন্ত্রণ করত, অর্থাৎ Iran থেকে যে সমস্ত জঙ্গিদের সাপোর্ট করা হতো, হুতি, হিজবুল্লাহ, হামাস, এদিকে সাপোর্ট করার যে ভূমিকাটা সেটা Iran এ দেখতো এই বেনহ্যাম সারিয়ার। আরেকজনকে মারা হয়েছে, তার নাম হচ্ছে সৈয়দ ইজাদির। নিখুঁত লোককে দুজন কমান্ডারকে মেরে ফেলা হলো। এবং এই যে বেনহ্যাম সারিয়ার, তার একটা নিজস্ব প্যালেস্টাইন কর্পসের নেতৃত্বে ছিল, নিজস্ব সেনা ছিল, সেই বাহিনীটার নাম ছিল কুদাস ফোর্স। এরা আবার এই বিদেশের সমস্ত কিছুকে, এই হিজবুল্লাহ, হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি, প্যালেস্টাইনপন্থী সংগঠন হামাসকে রকেট এবং ক্ষেপণাস্ত্র যে সরবরাহ করতো তা এই বেনহ্যাম সারিয়ার এই কমান্ডারের মাধ্যমে হতো। ফলে একটা বড়সড় প্রতিরোধ মানে প্রতিশোধ নিয়েছে Israel, এটা বলাই যেতে পারে। Iran এও হামলা শুরু করছে Israel, তাদের হামলাতেও কিন্তু Iran এর তাদের হামলাতেও কিন্তু অনেকের মৃত্যু হয়েছে, কিন্তু Iran একটা প্রেসাইজ স্ট্রাইক করে একেবারে এদের কমান্ডারদের মেরে ফেলছে। এটা একটা Iran এর ক্ষেত্রে একটা ভয়ঙ্কর একটা বিষয়। অন্যদিকে আবার এই যে আন্তর্জাতিক যারা পরমাণু কেন্দ্র যারা এগুলো দেখাশোনা করেন, আন্তর্জাতিক যে সংস্থা, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা I I I A, এরা আবার চাইছে না Iran এর বুশেহর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে Israel হামলা করুক, এবং তারা মনে করছে যে এই যে বুশেহর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, এখানে যদি Iran হামলা করে তাহলে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। এখানে হামলা না করেও যদি এখানকার বিদ্যুৎ কোন রকমে বন্ধ হয়ে যায়, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলেও বড় রকমের একটা উদ্যোগ প্রকাশ করেছে, উদ্বেগ প্রকাশ করেছে কিন্তু আইএইএ, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। এবং তারা বলছে যে এই যে Iran এ বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে পশ্চিম এশিয়ার প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র এবং এখানে কয়েক হাজার কেজি পারমাণবিক সামগ্রী রয়েছে। এই কেন্দ্রে হামলা হলে বা তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলে ভয়াবহ পরিণাম হতে পারে পুরো উপসাগরীয় অঞ্চলে, যদি বিকিরণ ছড়িয়ে পড়ে ভয়াবহ পরিণাম হতে পারে। তারা Israel কে সাবধান করছে, তারা আমেরিকাকে জানিয়েছে, আন্তর্জাতিক দুনিয়ায় জানিয়েছে, রাষ্ট্রসংঘকে জানিয়েছে যেন কোনো রকমেই Iran এর এই বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেন হামলা না হয়, সেটা পৃথিবীর পক্ষে ভয়ঙ্কর বিপদ হতে পারে। এমনিতেই আপনারা জানেন এই যে Iran এর Tehran এর কাছে নাতানুজ নাতানেজ পরমাণু কেন্দ্র, এখানে বিস্ফোরণ হয়েছে। ইস্পাহানে পরমাণু কেন্দ্রে বিস্ফোরণ হয়েছে। আর এক হেভি ওয়াটার রিয়েক্টর কেন্দ্রে এখানেও হামলার চেষ্টা হয়েছে। ফলে Iran কিন্তু এখন এই পারমাণবিক কেন্দ্রগুলোকে রক্ষা করতে ব্যতিব্যস্ত হয়ে আছে। রাতভর যুদ্ধ হয়েছে গতকাল, রাত হলেই যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। শনিবার নবম দিন যেমন Israel এ হামলা হলো, তেমনি Iran এ হামলা হলো। আমরা দেখলাম এই হামলাগুলো শেষ অবধি একেবারে Iran যেমন তাদের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়লো Israel এর একটা শিশুদের হাসপাতালে, তেমনি Israel এর ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন হামলা পড়ছে, হামলে পড়ছে একেবারে Iran এর যেখানে সাধারণ নাগরিকরা থাকেন সেখানে। দুপক্ষেরই অসংখ্য নিরীহ অসামরিক ব্যক্তি মারা যাচ্ছেন। যেমন Israel এ তেমন Iran এ যুদ্ধের ক্ষেত্রে এটাই নিয়ম। শুধুমাত্র সামরিক বাহিনীর লোকজন মারা যাবেন তা নয়, এই ধরনের যুদ্ধ হলে, আধুনিক যুদ্ধ হলে, ক্ষেপণাস্ত্রের যুদ্ধ হলে প্রচুর সাধারণ মানুষকে মৃত্যুর মুখে পড়তে হয়। Israel এর ক্ষেত্রেও হচ্ছে, Iran এর ক্ষেত্রেও হচ্ছে। কিন্তু শুধুমাত্র আমাদের রাজ্যের ক্ষেত্রে যদি দেখেন, কলকাতার রাস্তায় Iran এর হয়ে মিছিল বেরোবে, কিন্তু Israel এর হয়ে কখনো মিছিল বেরোবে না। এটাই হচ্ছে দ্বিমুখী নীতি, এটাই হচ্ছে লজ্জাজনক নীতি। Israel এর দাবি হচ্ছে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ইরানিয়ান ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করেছি, কিন্তু আমরা পরিষ্কার ছবিতে দেখতে পাচ্ছি Iran এর ক্ষেপণাস্ত্র আয়রন ডোম আটকাতে পারছে না। দশটার মধ্যে অন্তত চার থেকে পাঁচটা Israel এর মাটিতে আছড়ে পড়ছে। সেই কারণে এখন অব্দি রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখার পর, Iran Israel যুদ্ধ দেখার পর গোটা পৃথিবীর মানুষ এটা স্বীকার করে নিচ্ছে যে ভারতের এয়ার ডিফেন্স হচ্ছে সবচেয়ে শক্তিশালী। পাকিস্তান, তুরস্ক, চীনের একটাও ক্ষেপণাস্ত্র, একটাও ড্রোন ভারতের মাটিতে পড়তে দেয়নি।
ইরানের মাটিতে এখন অব্দি ইরানিয়ান প্রায় সাড়ে সাতশো জনের উপরে মৃত্যু হয়েছে। ইসরায়েলের তরফ থেকেও প্রায় চল্লিশ বিয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে, সাধারণ নাগরিক মারা যাচ্ছেন। কিন্তু একটা প্রশ্ন সবাই গোটা পৃথিবী জানতে চাইছে যে ইরানকে Trump কেন ভয় পাচ্ছেন? ইসরায়েলকে যুদ্ধে নামিয়ে দিলেন, Trump কেন যুদ্ধে নামছে না? কারণ Trump কে রাশিয়াও হুমকি দিয়ে দিয়েছে। রাশিয়ার পরমাণু বিজ্ঞানীরা ইরানের বিভিন্ন কেন্দ্রে গবেষণা চালাচ্ছেন। Trump কে রাশিয়া হুমকি দিয়েছে এবং সবচেয়ে যে বড় কথা, ইরানের এই ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যে এই উপসাগরীয় অঞ্চলে এমন এমন জায়গা রয়েছে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্লেন রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার সেনা রয়েছে এবং এই সবকটাই ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালের মধ্যে। এই যে ইরাক, সিরিয়া, জর্ডন, পারস্য উপসাগরীয় এলাকা, আরবের বিভিন্ন বদ্বীপ, বিভিন্ন দ্বীপপুঞ্জে মার্কিন ঘাঁটিগুলো রয়েছে, সেখানে কিন্তু ইরানের যে রেজিস্ট্যান্ট ফোর্স তাদের নাগালের মধ্যে রয়েছে। আমেরিকা যুদ্ধে নামলেই ইরানের ক্ষেপণাস্ত্র এই মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে আছড়ে পড়বে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা, Trump এখনো কিন্তু এই যুদ্ধে জড়াচ্ছে না। ইসরায়েলের যে বিভিন্ন ক্ষেপণাস্ত্র এখন অব্দি আমরা দেখলাম, ফতে ওয়ান, ফতে টু, এই যে সেজিল, এগুলো তো আছেই, এখনো আসল জিনিসটা কি বেরোয়নি। এই যে গদর সাহাব তিন অত্যাধুনিক মডেল, এই মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র দুটো রকেট সিস্টেমে চলে। গদর এস যার পাল্লা তেরোশো পঞ্চাশ কিলোমিটার, গদর এইচ যার পাল্লা ষোলোশো পঞ্চাশ কিলোমিটার, গদর এফ যার পাল্লা উনিশশো পঞ্চাশ কিলোমিটার। এইগুলো এখনো Iran বাড়ি করেনি। ইসরায়েলের পক্ষে কিন্তু বিপদ আছে এই লড়াই দীর্ঘদিন চললে। এমনিতেই Israel সাতটা ফ্রন্টে লড়াই করে এসছে, হুতি, হিজবুল্লাহ, হামাস জঙ্গিদের ধ্বংস করেছে। ফলে Israel কিন্তু কমজোরি হচ্ছে আস্তে আস্তে। একসঙ্গে সাতটা দেশের সঙ্গে লড়াই করা এতটাও সোজা নয়, যেখানে ইরানের মতন এতগুলো ক্ষেপণাস্ত্র যাদের হাতে আছে। এরপর আরো আছে খাইবার সেকান, মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, খাইবার সেকান এক, খাইবার সেকান দুই, ফতে এক, ফতে দুই এখন ইউজ হয়েছে। এরা প্রায় চোদ্দশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। আসল ক্ষেপণাস্ত্র এখনো কিন্তু বেরোয়নি। ফলে Israel বেশ কিছুটা বিপদে পড়ে গেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমেরিকা নিজেদের ঘাঁটিগুলোকে রক্ষা করতে ব্যস্ত, এখনো কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেনি। অন্যদিকে আবার সবচেয়ে মজার ব্যাপার একটা ঘটেছে, পাকিস্তান ভারতের শত্রু, পাকিস্তানকে আবার এই যারা যুদ্ধ করছে Iran Israel দুই দেশই টার্গেটে রেখেছে। দুই দেশই পাকিস্তানকে টার্গেট রেখেছে। কেন? কারণ পাকিস্তান প্রথমে ঘোষণা করেছিল ইরানে যদি পারমাণবিক হামলা হয় তাহলে আমরাও ইসরায়েলে পারমাণবিক হামলা করব। সেটা শোনার পর Israel এমন হুমকি দিয়েছে যে পাকিস্তানের মন্ত্রীরা এখন সংসদে দাঁড়িয়ে বলছে আমরা এরকম কথা বলিনি। অন্যদিকে আবার এই যে পাকিস্তানের যিনি সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির, তাকে আবার Iran বন্ধু বলে মনে করত, তাকে তাদের বিভিন্ন সামরিক ঘাঁটি ঘুরিয়ে দেখেছে। সেই আসিম মুনির এখন হোয়াইট হাউসে গিয়ে ডোনাল্ড Trump এর সঙ্গে লাঞ্চ করছে। ফলে Iran এখন পাকিস্তানকে বেইমান বলছে। আসিম মুনির সব ফাঁস করে দিয়েছে, Iran এর কোথায় কি আছে সব ফাঁস করে দিয়েছে Trump এর কাছে। ফলে পাকিস্তান এখন বিপদে পড়ে গেছে। Iran ও তাদেরকে বেইমান বলছে। Israel তো হুমকি দিয়ে রেখেছে, একদম বেশি পাকামো করবে না, আমাদের সম্পর্কে বেশি কিছু করলে তোমাদেরকেও দেখে নেবো। ফলে পাকিস্তানকে দুই দেশই টার্গেটে রেখেছে। এখন আবার পাকিস্তান চাইছে ডোনাল্ড Trump কে নাকি নোবেল পুরস্কার দিতে হবে যুদ্ধ থামানোর জন্য, ভারত পাকিস্তানের যুদ্ধ থামানোর জন্য, যেটা আদতে থামিয়েছে সৌদির যুবরাজ, যেটা আপনারা জেনে গেছেন। Benjamin Netanyahu পরিষ্কার বলছেন যে আমরা যে Iran এ হামলাটা করলাম তাতে আরো দু তিন বছর পেছিয়ে গেছে Iran এর পরমাণু প্রকল্প, দু তিন বছর পেছিয়ে দিয়েছি আমরা। পরমাণু বোমা তৈরি থেকে তারা অনেকটাই দূরে চলে গেছে, কারণ আমরা প্রায় চোদ্দ থেকে ষোলো জন পরমাণু বিজ্ঞানীকে মেরে ফেলেছি। যদিও আমেরিকা বলছে তারা এখনো বহু দূরেই ছিল পরমাণু বোমা তৈরি করতে, তারা ইউরেনিয়াম জোগাড় করছিল, এটা ঘটনা। কিন্তু Israel মনে করছে, Netanyahu মনে করছে তারা পরমাণু বোমা তৈরি থেকে মাত্র কয়েক ধাপ পেছিয়ে ছিল, সেটা আরো কয়েক বছর তারা পিছিয়ে দিতে পেরেছে, এটাই মনে করা হচ্ছে। Iran এর বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ, আন্তর্জাতিক পরমাণু বিধি লঙ্ঘন করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালাচ্ছে, সেটা অবশ্য অস্বীকার করে Iran এর দাবি ছিল তারা পরমাণু বিদ্যুতের জন্য এই কর্মসূচি চালাচ্ছে। সাধারণভাবে ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম বিয়াল্লিশ কেজি ব্যবহার করে পরমাণু বোমা তৈরি নাকি সম্ভব, সেখানে Iran এর হাতে রয়েছে দুশো পঁচাত্তর কেজি ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম। তবে এটা গোয়েন্দা রিপোর্ট, মার্কিনরাও এটা অস্বীকার করেছে। তবে Benjamin Netanyahu বলছেন আমরা Iran কে অনেকটা পেছিয়ে দিতে পেরেছি, কিন্তু Israel যেটা চাইছে আমেরিকার কাছে, এই যে বাংকার ব্লাস্টার যেটা দিয়ে Israel পরমাণু ঘাঁটি ওড়াতে পারবে, সেটা কিন্তু এখনো Israel আমেরিকার কাছ থেকে পাচ্ছে না। আমেরিকা কি আদৌ এই বাংকার ব্লাস্টার দিয়ে Iran এর পরমাণু ঘাঁটি ওড়াতে দেবে Israel কে, সেটা এখন বড় প্রশ্ন। আরো একটা বড় আপডেট এই যুদ্ধের, Iran যাদের গডফাদার, সেই সমস্ত জঙ্গি সংগঠনগুলো এখনো Iran এর হয়ে কিচ্ছু বলেনি বা যুদ্ধে নামেনি। এর মধ্যে আছে হিজবুল্লাহ, হুতি, হামাস, কেউ বলছে না, কারণ এদের কোমর ভেঙে দিয়েছে Israel একাই। এই তিনটে জঙ্গি গোষ্ঠীর কোমর ভেঙে দিয়েছে। যেমন ওই যে লেবানন, লেবাননের কোমর এমন ভেঙে দিয়েছে Israel, তাদের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে চোদ্দ বিলিয়ন ডলার। লেবাননের যে হিজবুল্লাহ জঙ্গি সংগঠন, তারা এই যুদ্ধে Iran এর পাশে দাঁড়াতে পারছে না, কারণ তাদের দেশের পুনর্গঠনের জন্য এগারো বিলিয়ন ডলার প্রয়োজন, দেউলিয়া হয়ে গেছে তারা। Israel একাই হুতি, হামাস, হেজবুল্লাহ তিনটে জঙ্গি সংগঠনের কোমর ভেঙে দিয়েছে। ফলে এই তিনটে জঙ্গি সংগঠন এখন Iran এর পাশে দাঁড়াতে পারছে না, এতটাই Israel এর দাপট।
যেমন লেবাননে এখনো Israel হামলা চালিয়ে যাচ্ছে। এই গতদিনও ইরানের সঙ্গে এত বড় যুদ্ধে জড়ানোর সময়েও লেবাননে হামলা চালিয়ে তারা হিজবুল্লাহর আরেকজন কমান্ডার হুসেইনিকে মেরে ফেলেছে। অবিশ্বাস্য ব্যাপার। হুসেইনি এর আগে মেরেছে হাসান নাসরুল্লাহ, আপনারা দেখেছেন হাসান নাসরুল্লাহর উত্তরসূরি হাসেম সাফির সাফিউদ্দিনকে খতম করে দিয়েছে। এরপরে গতকাল তারা নিকেশ করে দিয়েছে হিজবুল্লাহ কমান্ডার হুসেইনি। এত কিছু করার পরেও তারা হিজবুল্লাহকে নজরে রেখেছে, হুতি হামাসকে নজরে রেখেছে, এখনো গাজায় তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে। ধন্য Israel. তবে ইরানের কাছ থেকে তারা কিন্তু এবার পাল্টা প্রতিরোধ পাচ্ছে। যথেষ্ট ক্ষতি হচ্ছে Israel, যথেষ্ট ক্ষতি হয়েছে। Trump বলছেন যে ইরানের মাটির গভীরে পরমাণু কেন্দ্রকে ধ্বংস করার ক্ষমতা Israel এর নেই, একদম সঠিক বলেছেন। এজন্য Israel Trump এর কাছ থেকে এই বাংকার ব্লাস্টার চাইছে, যেটা এখনো আমেরিকা দিতে চাইছে না। বাংকার ব্লাস্টার দিয়েই ইরানের এই পারমাণবিক ঘাঁটি ধ্বংস করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। অন্যদিকে আমেরিকা কিন্তু ভয় পাচ্ছে, আমেরিকা ভয় পাচ্ছে পারস্য উপসাগরীয় এলাকা, মধ্যপ্রাচ্য এলাকা, তাদের যে সামরিক ঘাঁটি ইরানের নাগালের মধ্যে আছে, তারা যুদ্ধে জড়ালেই এই সমস্ত ঘাঁটিগুলোতে ইরানের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়বে। এমনিতেই এই যে কাতারের যে সেনা ঘাঁটি ছিল, রাতারাতি চল্লিশটা মার্কিন যুদ্ধ বিমান ছিল, উধাও হয়ে গেছে, সরিয়ে নিয়েছে কাতার থেকে, যদি Iran আক্রমণ করে দেয়। কাতারের এই সেনা ঘাঁটিতে, বায়ুসেনা ঘাঁটিতে সি ওয়ান থার্টি হারকিউলিস বিমান সহ চল্লিশটা যুদ্ধ বিমান ছিল। উনিশে জুনের উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সেখানে দাঁড়িয়ে রয়েছে মাত্র তিনটে বিমান, বাকিগুলোকে তারা উধাও করে দিয়েছে, মনে হয় ইউরোপে ফেরত নিয়ে নিয়েছে যদি হামলা হয়। এই জন্য মার্কিন ভয় পাচ্ছে ইরানকে। ফলে বুঝতে পারছেন এই হচ্ছে যুদ্ধের আপডেট। যে যুদ্ধের আপডেটে ইরানে ভারতের অপারেশন সিন্ধু চলছে, ভারতের পড়ুয়াদের পাশাপাশি নেপাল, শ্রীলঙ্কা, অন্যান্য প্রতিবেশীদের নাগরিক এবং পড়ুয়াদের ফিরিয়ে আনছে ভারতবর্ষ। স্যালুট জানান যে আপনি একজন ভারতীয়, আপনি ভারতবর্ষে বাস করেন। আর অন্যদিকে যুদ্ধ কিন্তু মারাত্মক আকার নিচ্ছে, মারাত্মক আকার। Iran এবং Israel এর যথেষ্ট ক্ষতি হচ্ছে এই যুদ্ধে। নবম দিনেই এই অবস্থা। এই যুদ্ধ আগামী কয়েকদিনে গড়ালে আমাদেরও চিন্তা শুরু হয়ে যাবে। তেলের আমদানি বন্ধ হয়ে গেছে, ফলে তেলের দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে। নজর রাখুন যুদ্ধের পরিস্থিতি কি দাঁড়াচ্ছে। আমরা প্রতিদিন আপনাদের যুদ্ধের আপডেট দেবো, দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই রকমের কোনো খবর চেপে রাখতে দেব না।